হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি টিকটক আইডিতে আনলিমিটেড লাইক, কমেন্ট, ফলোয়ার সবকিছু বাড়িয়ে নিতে পারবেন মাত্র একটি ওয়েবসাইট দিয়ে। আর এখানে কিন্তু আপনাদের কোনো অ্যাকাউন্টও খুলতে হবে না, শুধুমাত্র আপনার টিকটক আইডির লিঙ্ক দিবেন, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ভিডিওতে লাইক, কমেন্ট, ফলোয়ার সবকিছু চলে আসবে, তাও কিন্তু সম্পূর্ণ ফ্রিতে। আপনাদের কোনো প্রকার টাকা পেমেন্ট করা লাগবে না। তো কিভাবে কি করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিভাবে আনলিমিটেড লাইক, কমেন্ট, ফলোয়ার বাড়িয়ে নেবেন সেটি এখন দেখিয়ে দিচ্ছি, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো টিকটকে লাইক, ফলোয়ার, কমেন্ট বাড়ানোর জন্য সর্বপ্রথম চলে আসবেন আপনার ফোনে থাকা ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ বারে ক্লিক করে fbsub.net এটি লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দিলে আপনার সামনে এমন অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। তো আপনি এখান থেকে দ্বিতীয় ওয়েবসাইটের উপর ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনি চাইলে কিন্তু টিকটকে ছাড়াও ফেসবুকেও ফ্রিতে লাইক, কমেন্ট নিতে পারবেন। তো আপনি এখান থেকে উপরের দিকে দেখতে পাচ্ছেন একটি মিউজিক আইকন দেওয়া আছে, তার পাশে এখানে দেখতে পাচ্ছেন নিউজ একটা অপশান রয়েছে, তো এই অপশানে ক্লিক করে দিবেন। তো তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ইউআরএল। তো এখানে শুধুমাত্র আপনার ভিডিওর লিঙ্কটা দিতে হবে। তো তার জন্য আমি এখান থেকে সরাসরি টিকটক অ্যাপে চলে যাচ্ছি। টিকটকে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওতে কিন্তু মাত্র 72টা লাইক আছে আর 18টা কমেন্ট আছে ও 5টা ফেভারিট রয়েছে। তো আমি এখন আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট বাড়িয়ে দেখাচ্ছি। তো এখান থেকে আপনি ভিডিওর লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে আবারও ওয়েবসাইটের ভিতর চলে আসবেন। ওয়েবসাইটে আসার পর এখানে লিঙ্কটি পেস্ট করে দিবেন। পেস্ট করার পর দেখতে পাচ্ছেন সার্চ অপশান রয়েছে, এই সার্চ অপশানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখেন আপনি কিন্তু এখান থেকে লাইক নিতে পারবেন, ভিউ নিতে পারবেন, এক কথায় টিকটক ভিডিওর অল সার্ভিসগুলো আপনি এখান থেকে নিতে পারবেন। তো এই ওয়েবসাইটে আপডেটের কারণে আপাতত আমি লাইক নিতে পারছি না, তো তার জন্য এখানে এই লাইক আর শেয়ার অপশানটি আপাতত একটু শ্যাডো হয়ে আছে। এটার কারণ হচ্ছে এই ওয়েবসাইটে দুই একদিন পর পর অথবা কিছু সময় পর পর আপডেট হতে থাকে। তো আপনারা দুই একদিন পর পর অথবা কিছু সময় পর যদি এই ওয়েবসাইটে আবারও পুনরায় প্রবেশ করেন তাহলে দেখতে পাবেন সার্ভিসটি কিন্তু চালু হয়ে যাবে। তো এখান থেকে আমরা কিন্তু এখন বাকি সার্ভিসগুলো নিতে পারবো। তো এখানে আমার ভিডিওতে কতগুলো লাইক আছে, কতগুলো শেয়ার আছে সবকিছুই কিন্তু এখানে দেখতে পাবো। তো আমি এখান থেকে ফেভারিট নিব। তো এই ফেভারিট অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করলে এখানে একটু লোডিং নিবে। তো দেখতে পাচ্ছেন 2 সেকেন্ডের ভিতর আমাদের সাকসেস লেখা এসেছে ও ফেভারিটটাও সেন্ড হয়ে গেছে এবং এখানে একটা টাইমারও কিন্তু চালু হয়ে গেছে। আমরা কিন্তু এখান থেকে প্রতি 4-5 মিনিট পর পর এখান থেকে সার্ভিসটি ফ্রিতে নিতে পারবো। তো এখন আমি সরাসরি টিকটকে গিয়ে দেখছি আমাদের ফেভারিটটা সেন্ড হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমার ফেভারিটটা কিন্তু এখনও আগের মতোই আছে, কারণ আমাদের আইডিটা এখনও রিফ্রেশ করিনি। তো আমি আইডিটা রিফ্রেশ করে নিচ্ছি। তো রিফ্রেশ করার পর আমার টিকটক ভিডিওটা ওপেন করি। তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে কিন্তু অনেকগুলো ফেভারিট চলে এসেছে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে। তো এখান থেকে আপনি যখন ভিউজ বা লাইক নেবেন একবারে কিন্তু 2 থেকে 3 হাজারের মতো করে লাইক নিতে পারবেন। বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।